আবৃতি করছি কবি কাশিনাথ চাহার পরান্তি কি নাম ছেলে পরান্তি কোথায় বাড়ি বের পাহাড় কি আছে সেথা থা দারিদ্রতা কি আছে সেথা দারিদ্রতা আর কিছু নাই খিদের বালায় পড়াশুনো কেউ করি না স্কুল আছে নয়কো কাছে কত দূরে দেবান্তরে মাস্টার কথা বোটে একটা বাবা আছেন সব গেছেন মা কোথায় লোক সব থাকিস কোথায় গাছে তলায় ঝড় বাদলে ভিজি জলে ডাক্তারখানা একটাও না অসুখ বিসুখ সব ধারবে পূজা পার্বণ শুধু শালবন হিন্দু না বৌদ্ধ জনযুদ্ধ কেন হলি কি করে বলি পুলিশ আসে মাসে মাসে এসে কি করে মারে ধরে তারপরে জেলেও পড়ে কি পাস জেলে খাবার মেলে এখানে কি খাস শুধু ইউপোস ভাতের গন্ধ ছমাস মাস বন্ধ বাসিস কিসে সন্ত্রাসে আচ্ছা চলি আসবো পরে এটা বের হবে কাল বেপারে ধন্যবাদ